যদি কিনা এই ডিভাইসটা কেনার প্ল্যান থেকে থাকে তাহলে বলবো ভাই এইখানেই থামেন। এই ডিভাইসটা যা অফার করছে সেম জিনিসই আপনি আরও দশ হাজার টাকা কমে কিনতে পারবেন। হ্যালো এভরিওয়ান, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক welcome. কথা বলছিলাম honor three hundred নিয়ে। এই ডিভাইসটার ভিডিও sam vai কেন আপনি দিচ্ছেন না? এই ডিভাইসটা যখন বাংলাদেশে প্রথম আসে ওই সময় আমি আসলে দেশে ছিলাম না, ছিলাম চায়নাতে। তো honor three hundred কেনই বা আপনাকে কিনতে বারণ করা হচ্ছে? অনেকেই হয়তো চয়েস করছেন, দেখতে সুন্দর লাগছে, বিশেষ করে রিয়ার প্যানেলে একটু নতুন ডিজাইন দেখা যাচ্ছে, রিফ্রেশিং টাইপ ব্যাপার স্যাপার আছে। তারপরেও স্টিল এটা ভ্যালু ফর মানি না। এর চাইতেও বেটার কিছু আপনি আরও দশ হাজার টাকা কমেই পেয়ে যাচ্ছেন। আর এইটা যে প্রাইস পয়েন্টে পাওয়া যায় সেই জায়গায় তো আরও বাঘা বাঘা খেলোয়াড় রয়েছে, ইভেন ওদের এই নিজস্ব ভাই ব্রাদার রয়েছে, যেমন অনার জিটিই রয়েছে। এমনিতে কিন্তু ফোনটা দেখতে খারাপ না, দেখতে অবশ্যই সুন্দর। অনার টু হান্ড্রেডের সাথে যদি কম্পেয়ার করি, ওর ছোট ভাই, তার সাথে কম্পেয়ার করতে গেলে ডিজাইনের দিক থেকে এটা কিছুটাই গিয়ে থাকবে। বিশেষ করে রিয়ার প্যানেলে ক্যামেরা মডিউলের ডিজাইনটা আমার মতো হয়তো অনেকের কাছে ভালো লাগতেও পারে। বডি ফ্রেমটা কিন্তু প্লাস্টিকেই তৈরি, আর এটা থিকনেস খুব বেশি না, three point five millimetre headphone জ্যাকটা সে কারণেই হয়তো নেই। রিয়ার প্যানেলটাতে গ্লাস রয়েছে, যতটুকু ফিল দেয় বোঝা যায় এটা গ্লাস এবং ফ্রস্টেড গ্লাস। ফ্রস্টেড গ্লাস হওয়াতে এর উপরে ফিঙ্গারপ্রিন্ট বসছে না, এটার পিছনে একটা প্যাটার্ন রয়েছে, লাইটের রিফ্লেকশন দেখতে সুন্দরই লাগে। আর এর ক্যামেরার মডিউলের এই সাইডে লেখা আছে পোর্ট্রেট মাস্টার। I hope পোর্ট্রেটে বেশ ভালো রেজাল্ট দেবে। তো ওভাবে শুরু করি নাকি? মানে এই স্মার্টফোনের রিয়ারে দুইটা ক্যামেরা রয়েছে। মেন শুটার হলো পঞ্চাশ মেগাপিক্সেলের, যা Sony I M X nine zero six, আর পরবর্তী শুটার হলো গিয়ে বারো মেগাপিক্সেলের, যেটা আলট্রা ওয়াইডে ছবি নেবে। এইটুকুই, এর বেশি আর কিছু নেই। এখন যদি আপনি কম্পেয়ার করেন অনার টু হান্ড্রেডের সাথে, ওটিতে কিন্তু আমরা পঞ্চাশ মেগাপিক্সেলের একটা টেলিফটো জুম লেন্স পেয়েছিলাম। তো দেখেন আপনি ওই স্মার্টফোনের তুলনায় এখানে দশ হাজার টাকা বেশি গুনছেন, বাট ক্যামেরাতে এসে কিন্তু কমতি আপনাকে ঠিকই দেওয়া হচ্ছে। আর এই ডিভাইসটাই তাহামটেকে পাওয়া যাচ্ছে পঁয়তাল্লিশ হাজারে। তো আপনি দশ হাজার টাকা কমে বরং honor টু হান্ড্রেড পেয়ে যাচ্ছেন। সো আমি বলবো তাহামটেক থেকে এইটা না নিয়ে বরং এই পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে এসে আপনি চাইলে অনার জিটি নিতে পারেন। আইদার এছাড়াও আরও বেশ কিছু ডিভাইস রয়েছে, যেমন ধরুন নিও টেন রয়েছে, আরও বেশ কিছু ডিভাইস আসছে আপনারা জানেন। অথবা যদি মনে হয় না আমার এরকম স্পেক হলেই চলবে, এর চাইতে একটু বেটার কিছু দরকার, কিন্তু আরও দশ হাজার টাকা কমে, সেক্ষেত্রে বলবো honor টু হান্ড্রেড নিতে। বাট এইটা নেওয়ার জন্য ভুলেও রেকমেন্ড করছি না। ভিডিওর ডেসক্রিপশনে তাহামটেকের ইনফরমেশন দেওয়া আছে, মূলত তারাই আমাদের আজকের video sponsor. But sponsor sorry, জিনিসটা রেকমেন্ড করতে পারলাম না, ডেসক্রিপশন একটু চেক করে নেবেন। অলরাইট, আমরা কোথায় জানছিলাম? ক্যামেরাতে। তো অনারের এই ডিভাইসটা তার রেগুলার যে টোনটা অনারের অন্যান্য ডিভাইসগুলোতে যেমনটা দেখি, ধরুন আমি যদি কিনা টু হান্ড্রেডের সাথে কম্পেয়ার করি তাহলে আমি কিন্তু একদম সিমিলার টাইপের একটা ছবি দেখছি। হ্যাঁ, ডেফিনেটলি টু হান্ড্রেডের ছবিও খারাপ ছিল না, এইটার ক্ষেত্রেও কিন্তু আমরা তেমনটাই দেখছি। যেমন প্রপার লাইটিং কন্ডিশনে বেশ ভালো শার্পনেস ডিটেলস দিচ্ছে, ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেলও কিন্তু বেশ ভালোর দিকেই আছে, এমনকি হেভি এক্সপোজার এরিয়াগুলো ভালোভাবে ব্যালেন্স করার ট্রাই করছে এর মেইন ক্যামেরা। কালারের ক্ষেত্রে একেবারে ন্যাচারাল টোনটা আপনি পাবেন না, একটু ডিফারেন্ট টাইপের প্রেজেন্ট করে, মানে একদম নর্মাল ক্যামেরায়। তবে এখানে আরও যে তিনটা মোড রয়েছে, অথেন্টিক, তারপর ভিভিড, ন্যাচারাল, সে জায়গা থেকে আপনি আপনার মতো করেও ছবি চয়েস করে নিতেই পারেন। অথেন্টিকের ক্ষেত্রে একটু কালারটা ডিফারেন্টভাবে প্রেজেন্ট করে, একটু কন্ট্রাস্টিভ মনে হয়, শার্পনেসটা একটু বেশি লাগতে পারে। তারপরে ভিভিডের ক্ষেত্রে একটু ভিভিড করে প্রেজেন্ট করে, সেটাও হয়তো বা অনেকের কাছে ভালো লাগতে পারে। আর যদি আপনার ন্যাচারাল টোন পছন্দ হয় তাহলে তো ন্যাচারাল রয়েছেই। তবে যেটা হয়, লো লাইটের সাথে সাথে ছবিতে বেশ কিছুটা নয়েজ গ্রেন চলে আসে এবং ছবিগুলো ততটা মানে লাইট থাকে না আর কি। বাট যখন কিনা আপনি নাইট মোড অন করে নেবেন তখন কিন্তু একটা বেটার আউটপুট দিতে পারছে এই ডিভাইসটা। একটু সময় নেয়, একটু স্টাডি হাতে ধরে রাখতে হয়, বাট ভালো আউটপুট বের করতে পারে বা চলনসই একটা রেজাল্ট দিচ্ছে। কিন্তু স্টিল আমি সেই কথাই বলবো, দশ হাজার টাকা কমেই আমি সেম কোয়ালিটির ছবি পেয়ে যাচ্ছি টু হান্ড্রেডে, কারণ মেইন সেট আপ একই, বরং এখানে টেলিফটো নেই। এবার যদি আসি আমরা পোর্ট্রেটে, দেখুন এখানে লিখে রাখছে ওরা কিন্তু পোর্ট্রেট মাস্টার, বাট ভালো পোর্ট্রেটের জন্য আমরা জানি কি বর্তমান সময়ে এসে আমাদের একটা টেলিফটো জুম লেন্স থাকলে পরে আমরা টু এক্স থ্রি এক্স করে ছবিগুলো নিতে পারি, কিন্তু সেই জিনিসটার ঘাটতি এখানে পুষাই দেওয়া হয়েছে। One X, one point five X এবং টু এক্স আপনি পোর্ট্রেট নিতে পারছেন। এখন এই যে টু এক্স পর্যন্ত পোর্ট্রেট যাচ্ছে, এটা কীভাবে যাচ্ছে? ওই যে ডিজিটাল জুম করে, এটা কিন্তু টেলিফটোর মাধ্যমে না। দ্যাটস হয় কি, ছবিগুলো দেখতে তো খারাপ লাগছে না, I mean যখন আপনি টু এক্সে তুলছেন আপনার বডি শেপ এটা কিন্তু পুরো পারফেক্ট আসছে, ব্যাকগ্রাউন্ড ব্লারনেসও আর্টিফিশিয়াল লাগছে না, তখন বরং আরও দেখতে সুন্দর লাগে। বাট রেজলিউশন কম থাকাতে এখানে কিন্তু আপনি সফটনেস লক্ষ্য করবেন। ওয়ান এক্সের ক্ষেত্রে আপনার কাছে আরও বেশি ডিটেইলড মনে হবে, যেটা টু এক্সের ক্ষেত্রে হালকা একটু সফট সফট একটা ভাব চলে আসবে। এই জিনিসটার ঘাটতি থাকতো না যদি কিনা ওরা একটা টেলিফটোই ব্যবহার করতো। আবার যখন কিনা ওয়ান এক্স বা ওয়ান পয়েন্ট ফাইভ এক্সে তুলছেন, সেই ছবিগুলোতে শার্পনেস ডিটেল আরও বেশি বেটার মনে হচ্ছে টু এক্সের তুলনায়। আবার টু এক্সে গেলে ছবিগুলো বরং দেখতে ভালো লাগে। কি এক যন্ত্রণায় পড়ছেন বলেন তো। যাই হোক, এজ ডিটেকশন ভালো, ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটাও ন্যাচারাল ছিল, আর কালারের শিফটিং একটু আছে, খুব আহামরি না, স্কিনটা হালকা একটু টোনটা চেঞ্জ করে একটু সফট করে প্রেজেন্ট করছে। এরপর যদি আলট্রাওয়াইডে যান, হ্যাঁ বারো মেগাপিক্সেলের এই আলট্রাওয়াইডটা কিন্তু অ্যাজ ইউজুয়াল আট মেগাপিক্সেল থেকে বেশ কিছুটা এগিয়ে আছে এবং সেটা ছবির কোয়ালিটি দেখলেও বোঝা যাচ্ছে। প্রপার লাইটিং কন্ডিশনে ভালো লাইট দিতে পারলে, মানে ডে লাইট কন্ডিশনে ছবি নিলে এর ম্যাক্সিমাম আলট্রাওয়াইডের তোলা ছবিগুলো আপনি কাজে লাগাতে পারবেন। বাই the way, এটাতে কিন্তু আবার অটোফোকাস সাপোর্ট নিচ্ছে, মানে আলট্রাওয়াইডে, এমনকি সেটাতে আপনি চাইলে ম্যাক্রো তুলতে পারবেন এবং ম্যাক্রোগুলো মোটামুটি ভালোই আসছে, যেহেতু টুয়েলভ মেগাপিক্সেলের একটা ম্যাক্রো আপনি তুলতে পারছেন। তবে ডাইনামিক রেঞ্জ ততটা কিন্তু ওয়াইডার না যেটা আমরা মেইন ক্যামেরায় দেখছিলাম, এবং মেইন ক্যামেরার সাথে কম্প্যারিজনে নিতে গেলে কিছুটা কালারের তারতম্য লক্ষ্য করবেন। এর বাইরে কিন্তু মোটামুটি একই রেজাল্ট দেখছি। নাইট মোডে এসে আলট্রাওয়াইডটা মেইন ক্যামেরার মতো ততটা ভালো রেজাল্ট দেয়নি, স্টিল কাজে লাগাতে পারবেন যদি কিনা একটু মানে সোর্সটা একটু ভালো থাকে, সোর্স একটু লাইট বেশি থাকে। That's it. এই স্মার্টফোনের ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা আবার বড় সড়ো, পঞ্চাশ মেগাপিক্সেলের। এটা মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে। এটা একটু ব্রাইট করে দিয়ে ছবি দেয়, স্কিনটাও একটু গ্লো করে, সুন্দর লাগে দেখতে। ইনডোর আউটডোর বোথ কন্ডিশনের ছবিগুলো সুন্দর ছিল, তবে আউটডোরের ক্ষেত্রে আমরা দেখছিলাম শার্পনেস ডিটেলটা একটু বেটার দিতে পারে আর কি। আর ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ ফোর কে থার্টি এফপিএসে বোথ সাইডের ক্যামেরায়। স্ট্যাবিলিটি খুবই ভালো পাবেন, স্ট্যাবিলিটি বেশ ভালোই আছে এই রেজুলেশনেই, এমনকি ভিডিওর এক্সপোজার ব্যালেন্সিং টাইমটাও কিন্তু খুব বেশি নেয় না। সেই সাথে জিটারিংয়ের মতো দেখা আমি পাইনি এই ফোনটাতে। তো ভিডিও যারা ফোর কেতে রেকর্ড করতে চান, I hope এটা কাজে লাগবে। চলুন একটা টেস্ট করা যাক ফ্রন্ট ফেসিং ক্যামেরা।
এই হচ্ছে স্টুডিও লাইটিং কন্ডিশনে ফ্রন্ট ফেসিং ক্যামেরা, মানে ফোর কে থার্টি এফপিএস এর আর কি। তো যেমনটা দেখছেন, এই যে হার্শ এরিয়াটা একটু হার্শ বেশি লাগতেছে আর কি, আর যেহেতু অটোতে চলতেছে আর আর এই সাউন্ডটা যে পাচ্ছেন এটা কিন্তু সরাসরি স্মার্টফোন দিয়ে রেকর্ড করা হয়েছে। তো I hope মোটামুটি একটা ক্লিয়ার আইডিয়া পেয়ে গেলেন।
সুতরাং ক্যামেরায় এসে আমাকে ওটা বলতেই হচ্ছে, দশ হাজার টাকা কমালে বরং এর চাইতে বেটার সেট আপ পাচ্ছেন, I mean telephoto সহ, এবং ছবির কোয়ালিটি কম্পেয়ার করতে গেলে সিমিলার একটা রেজাল্ট পাবেন দশ হাজার টাকা কমেই। অলরাইট, যদি এর ডিসপ্লেতে আসি, হ্যাঁ এই জায়গাটা তো দেখতে সুন্দর লাগছে, এমনকি সিমেট্রিক্যাল টাইপের একটা ভাইব দেয়। ডিসপ্লেটার সাইজ হলো সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চ, যা মূলত AMOLED panel, hundred twenty hertz high refresh rate রয়েছে এবং এই ডিসপ্লেটা চার হাজার নিটস পিক ব্রাইটনেস দেয়। বাট এইচবিএম এর ক্ষেত্রে এটা বারোশো নিটসের মতো ধরে নিতে পারেন, বারোশো পঞ্চাশের মতো ধরে নিতে পারেন সর্বোচ্চ। তো সেক্ষেত্রে আউটডোরে অবশ্যই ভিজিবিলিটি ভালো ছিল, ইনডোরে তো ভালোভাবে দেখাই যায়, একদম ডিরেক্ট সানলাইটেও এটা দেখার উপযোগী। বাট প্রোটেকশনের ব্যাপারটা ক্লিয়ার না, সো আমার মনে হয় এতে তেমন কোনো প্রোটেকশন নেই আসলে। ওরা ওদের নিজস্ব টেকনোলজি ব্যবহার করে, বাট আমার মনে হয় একটি গ্লাস প্রোটেক্টর ব্যবহার করলে বরং ভালো হবে। হান্ড্রেড টোয়েন্টি হার্টজের ব্যাপারটা ঠিকভাবে পুশ করতে দেখছি, বেশ স্মুথ এই ডিসপ্লেটা, আসলেই স্মুথ। আবার কোনো ধরনের কালারের শিফটিং পাইনি বা গ্রিন টিন্ট ব্লু টিন্ট এ জাতীয় কোনো প্রবলেম আমি এটাতে ফেস করিনি। পাঁচশোর কাটারটাও মোটামুটি ছোটোর কাতারেই থাকে আর কি। ওয়াইডভাইন এল ওয়ানের সাপোর্ট কিন্তু এতে পাওয়া যায়নি, বাট ইউটিউবের ক্ষেত্রে এইচডিআর ভিডিওগুলো four K H D R sixty F P S এর সেগুলো কিন্তু ঠিকভাবে প্লেব্যাক দিচ্ছিল, ওইখানে আটকে টাটকে যেতে আমরা দেখিনি। মিডিয়া কনজাম্পশন যারা করবেন তাদের কাছে I hope এই ডিসপ্লেটা ভালো লাগবে। ডিসপ্লেটা একেবারে ন্যাচারাল টোনে কালার দিচ্ছে না, একটু ভিভিটের দিকে নিয়ে প্রেজেন্ট করে, যেটা দেখতে ভালো লাগে। ইভেন গেমিং টাইমেও এই ব্যাপারটা আপনার কাছে আশা করছি ভালোই লাগবে। তো ধরুন এই ফোনটা রাইট now forty five কেতে পাওয়া যায়, সেই জায়গা থেকে ডিসপ্লেটা এক্সট্রাঅর্ডিনারি কিছু না, এই অ্যাজ ইউজুয়াল ডিসপ্লে এরকম প্রাইস পয়েন্টে যেগুলো পাওয়া যায় আর কি। এরপর যদি আসি পারফরমেন্স সেকশনে, Qualcomm Snapdragon seven gen three রয়েছে। ভাই দেখেন এই সেম প্রসেসরটাই আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন ওই যে অনার টু হান্ড্রেডে দশ হাজার টাকা কমে। আচ্ছা, এটা পাওয়া যায় আট জিবি, বারো জিবি এবং ষোলো জিবি র্যাম ভেরিয়েন্টে, two fifty six, five twelve এবং হ্যাঁ ফাইভ টুয়েলভ পর্যন্তই পাওয়া যায়। আর এটা রান করছে Magic O S nine based on Android fifteen. যেহেতু চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন, এখানে বেশ কিছু চাইনিজ ব্লোটওয়্যার আপনারা পাবেন, তো এগুলো আবার আনইনস্টল করা যায়। আমার মনে হয় আনইনস্টল করে নিলে বরং ভালো, কারণ এই অ্যাপগুলো ব্যাকগ্রাউন্ডে অনেক সময় রান করে, ইভেন মাঝে মাঝে নোটিফিকেশন পাঠায়। তো আপনি এগুলো আনইনস্টল করে নিলে বরং একটা ক্লিন ভাইবও পাবেন, প্লাস এই নোটিফিকেশনের ঝামেলাও নেই, আবার ব্যাটারিও কিছুটা সেফ থাকবে আর কি। এখন চাইনিজ ভ্যারিয়েন্টে আরও কিছু আমরা প্রবলেম ফেস করি, লাইক আমাদের অনেক সময় দেখা যায় যে গুগল ম্যাপে ঠিকভাবে কাজ করছে না, বা ফুড প্যান্ডা কিংবা বিভিন্ন অ্যাপ্লিকেশন ব্যবহার করতে গিয়ে আমাদেরকে অনেক সময় হয়তো নোটিফিকেশন জনিত সমস্যায় পড়তে হয়। তো এটার ক্ষেত্রে ম্যাপিংয়ে কোনো সমস্যা হয়নি, ওটিপিও ঠিকভাবে আসছিল, সে জায়গায়ও সমস্যা হয়নি, কিন্তু মাঝে মাঝে ডিলে লক্ষ্য করেছি। এখন এই জিনিসগুলো আসলে যারা চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন কিনে হয়তো জেনে শুনে বুঝেই কিনে, এটার জন্য স্পেশালভাবে আর ওটার কোনো বদনাম আমি দিলাম না, বাট এই টুকটাক সমস্যা আপনাকে মাঝে মধ্যে হয়তো একটু ফেস করা লাগতে পারে। এমনিতে এই যে প্রসেসরটা দেখুন, এটা যদি আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনেন তাহলে অবশ্যই কমতি হয়ে যায়, কারণ অনার জিটি এটা মনে হয় পঁয়তাল্লিশের নিচেই আপনি পেয়ে যাচ্ছেন Qualcomm Snapdragon eight gen three সহ। সুতরাং সেটা তো মানে পুরোটা পাওয়ার হাব, যদি এটার সাথে এটা কম্পেয়ার করেন ও কোনোভাবে ফাইটে টিকতেই পারবে না ওই জায়গায়। সো আপনার যদি গেমিং টেমিংয়ের প্ল্যান থাকে বা একটু হেভি পারফরমেন্সের প্রয়োজন হয়, ডেফিনেটলি যদি বাজেট পঁয়তাল্লিশ হয় তাহলে আপনার এদিকে যাওয়া উচিত। আইদার আপনি ওই যে ইয়াও চয়েস করতে পারেন নিও টেন। বাট ওই দাম দিয়ে এইটা নেওয়ার কোনো যুক্তিকতাই আসলে নেই। তবে যদি বলেন রেগুলার পারফরমেন্স কেমন, হ্যাঁ রেগুলার পারফরমেন্স মোটামুটি ভালোই, একটা হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের ডিভাইস হিসেবে সে ভালোই ডেলিভার করছে। যেমন এই ফোনটাকে আমরা ওভারহিট হতে দেখিনি কখনো, ওয়ার্ম হচ্ছে হালকা পাতলা, র্যাম ম্যানেজমেন্ট ভালোই, ব্যাকগ্রাউন্ডের র্যাম ক্র্যাশ করছে না, লং টাইম ইউজ করা যাচ্ছে, তাতে কোনো সমস্যা নেই। কখনো অ্যাপ ওপেন ক্লোজেও আমি ডিলে হতে দেখিনি আর কি, বেশ ফাস্টার ছিল। সেই সমস্ত জায়গাগুলো স্মুথ আমরা পাচ্ছি। বাট যখন কিনা গেমিং করতে যাচ্ছি, যেমন ধরুন পাবজির ক্ষেত্রে আমরা সর্বোচ্চ সিক্সটি এফপিএসে প্লে করতে পারছি, রেজাল্ট ফার্স্টের দিকে স্মুথ। যখন আপনি লং টাইম খেলছেন লাইক ঘন্টাখানেকের আশেপাশে বা চল্লিশ মিনিট প্লাস প্লাস, তখন গিয়ে মাঝে মাঝে আপনি দেখবেন যে ফ্রেম রেট অনেক বেশি ওঠানামা করছে বা টুকটাক ল্যাগের দেখাও পেয়েছি একদম অ্যাকশন মোমেন্টে গিয়ে। আবার গেনশিন ইম্প্যাক্টের ক্ষেত্রেও কাস্টম গ্রাফিক্স সিক্সটি এফপিএসও প্লে করা যাচ্ছে, হ্যাঁ সে জায়গায়ও ফার্স্টের দিকে ওই ভালোই চলছে, বাট লং রানেও সেই মজাটা পাচ্ছিলাম না যেটা কিনা আপনি এরকম পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস পয়েন্টের ডিভাইস থেকে আরও বেটার স্মুথনেস পান। তো এটাকে অবশ্যই গেমিংয়ের জন্য চয়েস করাটা মোটেই বুদ্ধিমানের কাজ হবে না, এমনকি পারফরমেন্স সেন্ট্রিক কাজবাজ করতে চাইলেও পঁয়তাল্লিশ হাজার টাকায় মোটেই চয়েস করাটা ঠিক না এই মুহূর্তে দাঁড়িয়ে। যখন আপনি পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন তখন ওই জায়গায় মানানসই, ওই জায়গা থেকে ওকে আছে। অলরাইট, স্পিকার হিসেবে দুইটা স্পিকার রয়েছে, স্টেরিও সাউন্ড পাবেন, লাউডনেস বেশ ভালো, একদম ফুল ভলিউমে গেলে কিছু কিছু সাউন্ড ডিস্টর্টেড হয়, একটু কমিয়ে রাখলে মানে এইটি পার্সেন্টের মধ্যে রাখলে খুব ভালো একটা সাউন্ড পাওয়া যায় এবং সাউন্ড বেশ ব্যালেন্স। এটার ইয়ারপিসের সাউন্ড ঠিকঠাক আছে, কথা বলার জন্য ভালো। দেন নেটওয়ার্ক রিসেপশন জনিত কোনো প্রবলেম ফেস করিনি বোথ ওয়াইফাই এবং ডাটা কানেকশনে। প্রয়োজনীয় সেন্সরসগুলো আছে। আর ব্যাটারি রয়েছে five thousand three hundred M A H. এই জায়গাটা আবার খারাপ না, বেশ পাতলা phone, but five thousand M A H, five thousand three hundred M A H ওরা দিয়েছে। সেই সাথে হান্ড্রেড ওয়াটের চার্জার রয়েছে। এই কম্বো ডেফিনেটলি খারাপ না। আমাদের টেস্টিং পিরিয়ডে দেখছিলাম এটা প্রায় আট ঘন্টার মতো এসওটি দেয়, সাত ঘন্টা প্লাস প্লাস এসওটি দিচ্ছে, যেটা আমি বলবো গুড এনাফ এবং একদিন খুব সহজে চালাতে পারবেন, এটুকু বোঝাই যাচ্ছে। সো এই ছিল সেট আপ। এখন এই সেট আপটা ধরেন যদি এমনও হইতো লাইক ছত্রিশ সাঁত্রিশ হাজার টাকার আশেপাশেও পাওয়া যায়, তাইলেও বলতাম যে ভাই ঠিক আছে, আপনি টু হান্ড্রেডের তুলনায় এটা তো লেটেস্ট, আপনি না হয় টেলিফটোটাকে ছেড়ে দিলেন, এটা নেন। বাট পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে এইটা নেওয়ার কোনো কারণেই আমি দেখি না, যেহেতু এই সেম জিনিস বা এর চাইতেও একটু বেটার ডিল আপনি আরও কমে পেয়ে যাচ্ছেন, আবার এই সেম প্রাইস পয়েন্টে এসে বাঘা বাঘা খেলোয়াড় পাচ্ছেন, এটা কেন আপনি নেবেন? সুতরাং এটা নেওয়ার জন্য কোনোভাবেই সাজেশন দেওয়া যাচ্ছে না। আপনার যদি অনারের ফোন ভালো লাগে তাহলে ওই দুটো ডিভাইস থেকে চয়েস করতে পারেন, আইদার জিডি অথবা কিনা আপনি টু হান্ড্রেড প্রো দেখতে পারেন, অথবা যদি মনে হয় না আমি এগুলো নেবো না, তাহলে অনেক অপশন রয়েছে around forty K price point, right? বাকি ডিসিশন আপনাদের। কেমন লেগেছে এই ফোন আপনার কাছে আপনি কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো।